আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি হচ্ছে আইয়ুব আলী স্যারের দোকানের সামনে। তো আইয়ুব ভাইয়ের এখানে দোকানটাতে আমরা চলে আসছি, Hasan telecom, Gazipur Anupam super market. তো এই যে তার দোকানের সামনে আছি আমরা, সম্পূর্ণ দোকান। ওই যে আইয়ুব আলী স্যার, আইয়ুব আলী ভাইকে দেখা যাচ্ছে, স্যার ভাই একই। তো এখানে আসছি, আমিও একটি পোডাক্ট নিতে আসছি। আমার প্রোডাক্টটি কি এটা আপনাকে দেখাবো, যেটাতে আমি ব্লগ করছি। এই যে প্রোডাক্টটি খুবই সুন্দর একটি প্রোডাক্ট, দেখুন। তো এই প্রোডাক্ট সম্বন্ধে আইয়ুব আলী স্যার আমাদেরকে রিভিউ দিবে। এই যে দেখেন, তো ওই যে কি অবস্থা
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাসান টেলিকমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
পরে।
আমরা এই লোকেশনটা দেখিয়ে নেব। হাসান টেলিকমটা হচ্ছে গাজীপুরের অন্যতম ব্যস্ততম এরিয়া, চন্দনা চৌরাস্তা, গাজীপুর অনুপম সুপার মার্কেটের চতুর্থ তলা এবং দ্বিতীয় তলা। সেই সাথে আমাদের ঢাকা শোরুম রয়েছে গুলিস্তানে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে।
জি
আমরা মোবাইল এবং মোবাইল অ্যাক্সেস জাতীয় বিভিন্ন প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি।
জি, এখন স্যার আমি যেটা আপনার কাছ থেকে নিয়েছি এটার টি দেখেন, এই যে এটা আমি নিয়েছি।
এই প্রোডাক্টটা হচ্ছে খুবই চমৎকার একটা 1-3, মানে হচ্ছে একটা সেলফি স্ট্যান্ড আছে সাথে, সেটা
হ্যাঁ, ব্লগের জন্য তো এটা খুবই জরুরি, যারা ব্লগ করতে চায়, ভিডিও করতে চায় তাদের জন্য।
সেই সাথে এটা স্ট্যান্ড হিসেবে ইউজ করা যাবে, সেলফি হিসেবে ইউজ করা যাবে। সেই সাথে মোবাইল কীভাবে রাখবেন, সেই সাথে আছে সেলফি একটা লাইট, খুবই চমৎকার একটা মাইক্রোফোন। আপনি 1-3 কাজগুলো করতে পারবেন। এটা যদি আলাদা আলাদা দেখাই, যে এখানে আছে মাইক্রোফোন আলাদা আছে, সেলফি আলাদা আছে, কীভাবে লাগাবেন সেই ডিটেলসগুলো আমাদের আলাদা একটা ভিডিও আছে, ওটার মধ্যে দেখা যাবে।
জি।
হ্যালো ভাই।